আমানত রেখেছেন। বর্তমান দুনিয়ার কাবা শরীফের সমান উপরে প্রথম আসমানের কাবা বাইতুল ইজ্জতেও আল্লাহ পাকে কোরআন আমানত রেখেছেন। 30 পারা কোরআন আল্লাহ রাব্বুল আলামিন শবে কদরে লৌহে মাহফুজ থেকে বাইতুল ইজ্জতে নাজিল করেছেন এবং সেখান থেকে 23টি বছরে পাঁচটি, 10টি, একটি ছোট্ট সূরা আকারে আল্লাহ পাক নবীর উপর এই 30 পারা কোরআন নাজিল করেছেন। এবং মহান রব্বুল আলামিন এই কোরআনকে আপনাকে আমাকে ব্যবহার করে কোরআনের হেফাজত করবেন। আপনি যদি রাজি না হন, আরেকজনকে আল্লাহ রব্বুল আলামিন সেখানে দায়িত্ব দিবেন। আপনার ছেলের জন্য যদি কোরআন হেফজের তৌফিক না হয়, মহান রব্বুল আলামিন আরেকজনকে বেছে নেবেন। মুসলমানের কোনো সন্তান যদি এই কোরআন হেফাজতের বাহক না হয়, আল্লাহ পাক অমুসলিমকে মুসলিম বানিয়ে এই কোরআনের হাফেজ বানিয়ে রাখবেন। বর্তমান পৃথিবীতে প্রায় 500 কোটির উপরে, প্রায় 5 কোটির উপরে হাফেজে কোরআন রয়েছে, যারা কোরআনকে বক্ষে ধারণ করে, লৌহে তাওরাতের মতো এই কোরআন তাদের বক্ষের মধ্যে আমানত রয়েছে। যারা কোরআন হেফজ করে তাদের জন্য আল্লাহ পাক পুরস্কার দিয়েছেন। তাদেরকে এক একটি আয়াত তিলাওয়াত করতে বলা হবে, 6666 আয়াত তিলাওয়াত করে তত স্তর উপরে যাওয়ার তৌফিক দিবেন। তাদের মা বাবার পুরস্কার হলো, তাদের মা বাবাকে উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন মুকুট পরিধান করা হবে, সূর্যের চেয়ে আরও বেশি আলোক রশ্মি ছড়িয়ে দেওয়া হবে। তার নিকট আত্মীয় স্বজনের জন্য পুরস্কার রয়েছে। এমন 10 জন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে, যাদের মৌলিক ঈমান আছে, কবিরা গুনার কারণে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। কিন্তু এরপরে যদি সে আলেম হয়, কোটি কোটি মানুষকে আল্লাহর ইচ্ছা মতে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। তবে সেখানে তিনটা শর্ত আছে। হাফেজরা যে এই তিনটা পুরস্কার পাবে, তিনটা শর্তের প্রথম শর্ত হলো এই কোরআন মুখস্থ করতে হবে মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য। দ্বিতীয় হলো এই কোরআন মতে আমল করতে হবে। তৃতীয় হলো উজর বিহীন এই কোরআনকে ভুলে যেতে পারবে না। বয়সের কারণে ভুলে যাওয়া স্বাভাবিক, রোগের কারণে ভুলে যাওয়া স্বাভাবিক। তাহলে উজরবিহীন যদি এই কোরআনকে ভুলে না যায়, তাহলে আমলদার হাফেজে কোরআনের জন্য এই পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দিবেন, দুনিয়াতেও আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দিয়ে দিবেন। তাই আমাদের কোরআন হেফজের উদ্দেশ্যে যেন টাকা উপার্জন না হয়, আমাদের কোরআন হেফজের উদ্দেশ্যে যেন সমাজকে দেখানো না হয়, আমাদের উদ্দেশ্য হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। সবচেয়ে বড় কথা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ মারা গেলে মানুষের তিনটি কাজের আমল সওয়াব কবরের মধ্যে যায়, মিন সাদাকাতিন জারিয়া, তার মধ্যে একটা হলো সদকায়ে জারিয়া, দ্বিতীয় হলো আও ইলম, এখানে শিক্ষা দেওয়া হয়, যত হাফেজে কোরআন প্রতিষ্ঠান থেকে বের হবে, তাহলে কিয়ামত পর্যন্ত ইসালে সওয়াব আপনার কবরের মধ্যে যাবে। সেই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। যত জ্ঞান বিজ্ঞান তুমি অর্জন করো, সবচেয়ে শ্রেষ্ঠ জ্ঞান বিজ্ঞান হলো কোরআনের জ্ঞান। আজকে আমরা সমাজের মধ্যে অশান্তি, দুর্নীতি, কারণ কোরআন মতো আমরা আমল করি না। সমাজের দুর্নীতি দূর করতে হলে কোরআনের মতে আমল করতে হবে, কোরআনের সমাজ প্রতিষ্ঠা করতে হবে। সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে হলে কোরআনের সমাজ আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে। সর্বশেষ কথা বলছি আমি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিসে বলেছেন, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, অর্থাৎ এমন সন্তান যে তার মা বাবার মৃত্যুর পরে দোয়া করতে থাকে। হাদিসে আছে, ময়দানে হাশরে একজন ব্যক্তি দেখবে তার অসংখ্য মর্যাদা, সে জিজ্ঞেস করবে, "আল্লাহ, এত আমল তো আমি করিনি, এই মর্যাদা কোত্থেকে এলো?" তখন বলা হবে, "বিইস্তিগফারি ওয়ালাদিকা লাক", অর্থাৎ তোমার সন্তান তোমার জন্য দোয়া করার কারণে। তা আপনার সন্তানকে দ্বীনি শিক্ষা দিন, আপনার সন্তানকে কোরআনের শিক্ষা দিন, তখন সেই সন্তান আপনার মৃত্যুর পরে ইসালে সওয়াব করবে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনার জন্য দোয়া করবে, "রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।" কিন্তু আপনি আপনার সন্তানকে যদি দ্বীনি শিক্ষা না দিয়ে ভিন্ন শিক্ষায় শিক্ষিত করেন, তাহলে পরবর্তী সময়ে বৃদ্ধ হলে আপনার মৃত্যুর পর আপনার জন্য সে সওয়াব তো পৌঁছাবে না, বরং বিশুদ্ধভাবে সে নিজের আমল করার কোনো সুযোগ হবে না। আপনার সন্তানকে জেনারেল শিক্ষিত বানান, ইসলামে বাধা নেই। ডাক্তারি শিক্ষা দেওয়া ইসলামে ফরজে কেফায়া, ইঞ্জিনিয়ারিং শিক্ষা দেওয়া ইসলামে ফরজে কেফায়া। আপনার ছেলে ইঞ্জিনিয়ার হোক, সওয়াবের কাজ আছে, নিয়ত যদি বিশুদ্ধ হয়। ডাক্তার হলে সওয়াব আছে, আপনার মেয়ে যদি নার্সিং কলেজে পড়ে, সওয়াব আছে, যদি আপনার নিয়ত বিশুদ্ধ হয়। কিন্তু আগে ফরজে আইনের শিক্ষা দিন, আপনার দৈনন্দিন ইবাদতের জ্ঞান আপনার সন্তানকে শিখান। যদি সেই ফরজে আইনের জ্ঞান শিক্ষা দিতে চান, নিতে চান, তাহসিনুল উম্মার মতো প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করুন। পরিশেষে বলতে চাই, এই উখিয়াতে Tahsinul Ummah একটি আইকন হিসেবে প্রতিষ্ঠা হয়ে আছে, যে মুফতি আহসানুল্লাহ সাহেব, যার কথা মুফতি আবুল কালাম সাহেব আপনাদেরকে পরিচয় করে দিয়েছেন, যে অনেক কষ্ট করে তীক্ষ্ণ বুদ্ধির মাধ্যমে অত্র প্রতিষ্ঠানের আলো উখিয়া সহ পুরো কক্সবাজার জেলার মধ্যে ছড়িয়ে দিচ্ছেন। আমি পরিশেষে শুরু থেকে এ পর্যন্ত যারা এই প্রতিষ্ঠানের সাথে টাকা পয়সা, ছাত্র, শিক্ষক এবং পরামর্শের মাধ্যমে জড়িত সকলের কল্যাণ কামনা করে অত্র প্রতিষ্ঠান যেন স্থায়ী ক্যাম্পাসে পরিণত হয়, সে আশা এবং প্রত্যাশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।